শুক্রবার রাতে পরীমনি জানালেন তার ডোডোর গল্প সিনেমার শুটিং শেষের খবর। এক ভিডিওতে খবরটি জানান তিনি। পরীমনি জানান, এক বছর চার মাস আগে শুরু হয়েছিল তার অভিনীত ডোডোর গল্প সিনেমার শুটিং। কয়েক দফায় ছবিটির শুটিং হয়েছিল। এই ছবিতে পরীমনির নায়ক সাইমন সাদিক। একদিন বিরতির পর রোববার সন্ধ্যায় চিত্রনায়ক নীরবের সঙ্গে একগুচ্ছ স্থিরচিত্র পোস্ট করেন পরীমনি। স্থিরচিত্রে দেখা যায় নীরবকে গোলাপ ফুল দিয়েছে এই ঢালিউড তারকা। একটি গোলাপ ফুল হাতে দুইজন একাধিক মুহূর্তের স্থিরচিত্র দেখা গেছে। তাহলে পরীমনি কি এই নীরবের সাথে প্রেম করছে? নেটিজেনদের প্রশ্ন। নীরব ও পরীমনি যেসব স্থিরচিত্র নিয়ে ফেসবুকে ভক্তদের কৌতূহলই তৈরি করেছেন। কেউ কেউ নীরব ও পরীমনিকে অভিনন্দন জানিয়েছে। জানা গেছে, গোলাপ নামের নতুন একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছে নীরব ও পরীমনি। নীরব এর আগে চুক্তিবদ্ধ হলে সাম্প্রতিক পরীমনির চুক্তিপত্রে স্বাক্ষর করেন। পরীমনির চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তাই দুইজনে গোলাপ ফুল হাতে পোজ দিয়েছেন। জানা গেছে, ঢাকার গুলশানের একটি রেস্টুরেন্টে নীরব ও পরীমনির সঙ্গে এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান সম্পন্ন হয়। গোলাপ ছবির মাধ্যমে প্রথমবারের মতো বড় পর্দায় দেখা মিলবে নীরব ও পরীমনির। মন্তব্যের ঘরে তাই কেউ কেউ বলেছে, গোলাপ এই নীরব পরীর পর্দা রসায়ন দর্শকেরা উপভোগ করবে। নীরব ও পরীমনি জুটির প্রথম চলচ্চিত্র গোলাপের পরিচালক শামসুল হুদা। তিনি জানিয়েছেন, রাজনৈতিক থ্রিলার গল্পে গোলাপ নির্মিত হবে। এই মাসেই ছবিটি শুটিং শুরু হওয়ার কথা রয়েছে।